ঈদের সকাল, গ্রাম বাংলায় এক সুন্দর দৃশ্য। পাঁচজন কিশোর রঙিন পাঞ্জাবি পরে গ্রামের সরু মাটির রাস্তায় হাঁটছে। চারপাশে সবুজ ধান ক্ষেত, কিছু নারকেল গাছ আর উজ্জ্বল নীল আকাশ। সকালের রোদে চারপাশ ঝলমল করছে। ছেলেদের মুখে হাসি, সঙ্গে রয়েছে ব্যাকপ্যাক। ছেলেরা হেঁটে হেঁটে অবশেষে একটি শান্ত নদীর পাড়ে পৌঁছেছে। নদীর পানি স্বচ্ছ, চারপাশে সবুজ গাছপালা আর ঘাটে কিছু নৌকা বাঁধা আছে। ছেলেরা একটি রঙিন চাদর বিছিয়ে বসেছে। তাদের সঙ্গে আছে খাবারের ঝুড়ি, যাতে সেমাই, মাংস আর ফলমূল সুন্দরভাবে সাজানো আছে। সকালের মিষ্টি রোদে চারপাশের পরিবেশটা খুবই মনোরম এবং প্রাণবন্ত। ছেলেরা পানিতে ঝাঁপ দিচ্ছে আর সাঁতার কাটছে। চারদিকে পানির ফোঁটা উড়ে যাচ্ছে। ব্যাকগ্রাউন্ডে সবুজ গাছপালা, আকাশে সাদা মেঘ আর নদীর জলে হালকা ছায়া পড়েছে। সব মিলে দৃশ্যটা খুবই সুন্দর আর মনমুগ্ধকর। একটি রঙিন থালায় সুন্দরভাবে সাজানো রয়েছে ঈদের খাবার: বিরিয়ানি, গরুর মাংস, সেমাই আর ফলমূল। ছেলেরা গোল হয়ে বসে খাচ্ছে আর হাসছে। কিছু বড় গাছের ছায়া তাদের উপর পড়েছে। রোদে চারপাশ উজ্জ্বল আর পরিবেশটা খুবই শান্ত আর আনন্দময়। হাসিমুখ বৃদ্ধ মানুষ সাদা পাঞ্জাবি পরে অংশ নিচ্ছেন। আশপাশে কিছু গ্রামবাসী দাঁড়িয়ে দেখছে। সূর্য ধীরে ধীরে ডুবে যাচ্ছে পেছনে, আর আকাশে হালকা কমলা আভায় ভরে উঠেছে। পুরো দৃশ্যটা খুবই শান্ত এবং মনোরম। ঈদের এই সময়টা সবার মনে আনন্দ আর ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তোলে।